আকাশবাণী খবর পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বকাপে চ্যাম্পিয়ন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতের এই ঐতিহাসিক জয়ে ক্রিকেট দলের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে Emerging Science and Technology Conclave ESTIC-র উদ্বোধন করবেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য প্রথম পর্বের প্রচার জোর কদমে চলছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহারের ভোটাররা যাতে অবাধে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করতে হবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সফলভাবে দেশের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03 উৎক্ষেপণ করেছে। প্রধানমন্ত্রী এই উৎক্ষেপণে ইসরোর বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন। রাজস্থানের ফালোরি জেলায় এক সড়ক দুর্ঘটনায় মৃতের সংখ্যা অন্তত 15। প্রধানমন্ত্রী ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। নিহতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা। আসছে বিস্তারিত খবরে। নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে গতরাতে ভারত দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছে।
A victory that will ignite a nation. It will create a legacy for generations of young women to follow. The new champions of the world, India.
দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠালে নির্ধারিত 50 ওভারে 7 উইকেটে 298 রান তোলে। শেফালি বার্মা 87, দীপ্তি শর্মা 58, স্মৃতি মান্ধানা 45 রান করেন। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 3 বলে 246 রানে অল আউট হয়ে যায়। অধিনায়ক লরা উলভার্ট 101 রান করেন। ভারতের হয়ে দীপ্তি শর্মা 5টি উইকেট নিয়েছেন। একটি প্রতিবেদন।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, ঘরের মাঠে বিশ্বকাপ জিতে ইতিহাসের পাতায় নাম তুলে নিল হরমনপ্রীতরা। আগে দুবার ফাইনালে পৌঁছেও কাপ আনা হয়নি দেশে, এবার স্বপ্নপূরণ। দীপ্তির 5 উইকেট, দীপ্তি মান্ধানা রিচার ঝোড়ো ইনিংস মহিলাদের প্রথম বিশ্বকাপ জয়ের স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে ভারতীয় ক্রিকেট ইতিহাসে। 1983 সালে কপিল দেবের নেতৃত্বে বিশ্বকাপ জয় চির উজ্জ্বল হয়ে রয়েছে। সেই একই ঘটনার স্মৃতি ফিরিয়ে আনলেন মহিলা ক্রিকেটাররা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2047-এ বিকশিত ভারত গড়ে তুলতে নারী শক্তিকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন। তার সেই আবেদনে সাড়া দিয়েই নিজেদের গৌরবময় উপস্থিতির কথা জানান দিল ভারতীয় মহিলা ক্রিকেট দল। সেই সঙ্গে এই জয় আগামী দিনে অন্য খেলায় শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে অনুপ্রাণিত করবে ভারতের মহিলা ক্রীড়াবিদদের। অধিনায়ক হরমনপ্রীত কৌর বলেছেন, জয়কে অভ্যাসে পরিণত করে ভবিষ্যতে আরও বেশি ট্রফি জিততে তারা বদ্ধপরিকর। অরিজিৎ দত্ত, আকাশবাণী সংবাদ, kolkata।
ভারতীয় দলের অধিনায়ক হরমনপ্রীত কৌর এই ঐতিহাসিক মুহূর্তকে দলগত সংহতির জয় বলে বর্ণনা করেছেন।
बहुत अच्छा लग रहा है। लास्ट टाइम भी जब सेमीफाइनल ऑस्ट्रेलिया के साथ हुआ था तब भी हमारे यही माइंडसेट था कि फेयरलेस क्रिकेट खेलनी है और आज भी यही माइंडसेट था कि we have to be very fearless and very calculative and we exactly did the same thing कि हम लोग बहुत कैलकुलेटिव थे और we all played fearless cricket.
ভারতীয় দলের এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, মহিলা দল এই প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ায় এক ইতিহাস রচনা হয়েছে। এই জয়ের মুহূর্ত ভবিষ্যতে দেশের মহিলা ক্রিকেটকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই জয়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, খেলার মাঠে এই অভূতপূর্ব ক্রীড়া প্রদর্শন খেলোয়াড়দের আত্মবিশ্বাস ও দক্ষতাকে তুলে ধরে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতীয় মহিলা দলকে অভিনন্দন জানিয়েছেন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি বলেন, এই জয় লক্ষ লক্ষ মেয়ের জীবনে অনুপ্রেরণা হয়ে থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে Emerging Science and Technology Conclave ESTIC-র উদ্বোধন করবেন। 3 দিনের এই সম্মেলন আগামী বুধবার শেষ হবে। এই সম্মেলনে শিক্ষাবিদ, গবেষণা সংস্থা, শিল্প ও সরকারের সংশ্লিষ্ট মন্ত্রকের শীর্ষ আধিকারিকরা নতুন প্রযুক্তিসমূহের অগ্রগতি ও সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করবেন। ভারতের গবেষণা ও উদ্ভাবনী ক্ষেত্রের প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী 1 লক্ষ কোটি টাকার গবেষণা ও উদ্ভাবনী প্রকল্প তহবিলের সূচনা করবেন। উচ্চাকাঙ্ক্ষী এই উদ্যোগের লক্ষ্য হল বেসরকারি পরিচালিত গবেষণা ক্ষেত্রকে উৎসাহিত করার পাশাপাশি উদ্ভাবন ও প্রযুক্তিগত উন্নয়নে শিল্পক্ষেত্রের অংশগ্রহণকে আগ্রহী করে তোলা। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন দুদিনের কেরালা সফরে আজ তিরুবনন্তপুরমে পৌঁছবেন। উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার পর তার এই প্রথম কেরালা সফর। কোল্লামে ফতিমা মাতা জাতীয় মহাবিদ্যালয়ে হীরক জয়ন্তী অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। কোল্লামে ইন্ডিয়ান কোয়ার এক্সপোর্টস অ্যাসোসিয়েশনের সদস্যের সঙ্গে আলাপচারিতায় যোগ দেবেন তিনি। বাহরিনের বিদেশমন্ত্রী আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানি দুদিনের সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে যৌথভাবে পঞ্চম ভারত বাহরিন যৌথ কমিশনের পৌরোহিত্য করবেন। দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করাই এই বৈঠকের লক্ষ্য। বিদেশ মন্ত্রকের তরফে এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানানো হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে ভারত বাহরিন সহযোগিতা পর্যালোচনা করার জন্য এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের প্রচার আগামীকাল শেষ হবে। শেষ লগ্নের প্রচারে এনডিএ এবং মহাজোটের বরিষ্ঠ নেতারা বিভিন্ন বিধানসভা কেন্দ্রে তাদের দলের হয়ে প্রচার অভিযান আরও জোরদার করেছেন। বিজেপি নেতা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনায় এক রোড শোয়ে গতকাল যোগ দেন। তিনি ভোজপুর জেলার আরাতে গতকাল এক জনসভায় যোগ দিয়ে বলেন, এনডিএ নির্বাচনী ইস্তেহারে বিহারে উন্নতির আন্তরিক প্রচেষ্টার প্রতিফলন ঘটেছে। মহাজোটের নির্বাচনী ইস্তেহারকে মিথ্যে প্রতিশ্রুতি বলে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী। প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বৈশালী জেলাতে মহুয়াতে এক জনসভায় ভাষণ দেন। তিনি বলেন, তেজস্বী প্রসাদ যাদবের বিহারে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন কখনোই সফল হবে না। কংগ্রেস নেতা রাহুল গান্ধী খাগারিয়াতে এক জনসভায় ভাষণ দেন। তিনি বলেন, এনডিএ জমানায় গত 20 বছরে বিহারের অবস্থা আরও সঙ্গীন হয়ে উঠেছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, বিহার বিধানসভা নির্বাচনের সময় কোনো হিংসা ঘটনা বরদাস্ত করা হবে না। তিনি বলেন, ভোটাররা শান্তিপূর্ণভাবে এবং অবাধে তাদের ভোট দিতে পারেন তা নিশ্চিত করা হবে।
जहां तक हिंसा की बात है, चुनाव आयोग यह स्पष्ट करना चाहता है, हिंसा की कोई भी गतिविधि बर्दाश्त नहीं की जाएगी और सामान्य मतदाता शांतिपूर्वक अपनी स्वेच्छा के अनुसार पारदर्शी तरीके से मतदान कर पाए, चुनाव आयोग उसके लिए पूरी तरह तैयार है और आशा है कि बिहार में होने वाले ये चुनाव न केवल पारदर्शिता के लिए और पर्व के रूप में मनाए जाने के लिए न केवल भारत के लिए एक नजीर होंगे, बल्कि विश्व के लिए भी एक नजीर बनकर दिखाएंगे।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ kolkata এবং এক্স হ্যান্ডেল AIR news kolkata-তে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো গত সন্ধ্যায় শ্রীহরিকোটা থেকে ভারতের সবথেকে ভারী যোগাযোগ উপগ্রহ CMS-03GSAT-7R এর সফল উৎক্ষেপণ করেছে। এই ভারী উত্তোলন রকেটটি ভারতীয় উৎক্ষেপণ যানের সাহায্যে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে বিকেল 5টা 26 মিনিটে ভূসমলয় স্থানান্তর কক্ষে উৎক্ষেপণ করা হয়। এই অভিযানের লক্ষ্য নৌ যোগাযোগ জোরদার করা এবং প্রত্যন্ত অঞ্চলে ডিজিটাল সংযোগ বৃদ্ধি করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় ইসরোর বিজ্ঞানীদের এই সফল উৎক্ষেপণের জন্য অভিনন্দন জানিয়েছেন। রাজস্থানের ফালোরি জেলায় মাথুরা থানা এলাকায় গতকাল এক সড়ক দুর্ঘটনায় অন্তত 15 জনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তীর্থযাত্রীদের নিয়ে যাওয়ার সময় বাসটি রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি ট্রেলারের পেছনে ধাক্কা মারলে ঘটনাস্থলেই অনেকের মৃত্যু হয়। 3 থেকে 4 জন গুরুতর আহত বলে জানা গেছে। গুরুতর আহতদের যোধপুরের হাসপাতালে পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের যথাযথ চিকিৎসার ব্যবস্থা করার জন্য আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিহতদের শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে প্রধানমন্ত্রী জানিয়েছেন, নিহতদের প্রত্যেকের নিকটাত্মীয়কে প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ এবং আহতদের 50,000 টাকা দেওয়া হবে। ভারতীয় নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর যৌথ মহড়া ত্রিশূল এই মাসের 13 তারিখ পর্যন্ত চলবে। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, মহড়ার লক্ষ্য হল তিনটি পরিষেবা সমন্বয় সাধন এবং তার যৌক্তিকতা নিশ্চিত করা, যা বহুমাত্রিক পরিবেশে যৌথ অভিযানগুলিকে সফল করে তুলবে। ভারত ম্যালেরিয়া, ডেঙ্গু ও লিশম্যানিয়াসিসের মতো পতঙ্গবাহিত রোগ মোকাবিলায় আফগানিস্তানকে সাহায্য করতে 16 টনের বেশি ঔষধ সামগ্রী পাঠিয়েছে। তালিবান মুখপাত্র সারাফাত জামান বলেছেন, ওষুধপত্র এবং রোগ নির্ধারণের কিট আফগানিস্তানের জাতীয় ম্যালেরিয়া এবং অন্যান্য পতঙ্গবাহিত রোগ প্রতিরোধ কর্মসূচিতে বিশেষ উপকারে আসবে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ নতুন দিল্লিতে চতুর্থ জাতীয় ডিজিটাল জীবন শংসাপত্র অভিযানের অধীনে SBI ক্যাম্পে যোগদান করবেন। কর্মী, জন অভিযোগ ও পেনশন মন্ত্রক জানিয়েছে, এই অভিযানের লক্ষ্য হল 200টিরও বেশি শহরের 2 কোটি পেনশনভোগীর কাছে স্যাচুরেশন ভিত্তিক আউটরিচ পদ্ধতির মাধ্যমে পৌঁছানো। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি।
দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেটে বিশ্বকাপে চ্যাম্পিয়ন। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ভারতের এই ঐতিহাসিক জয়ে ক্রিকেট দলের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে Emerging Science and Technology Conclave ESTIC-র উদ্বোধন করবেন। সংবাদ শেষ হলো, এরপর শুনুন স্থানীয় সংবাদ।
আকাশবাণী kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পন্ন করতে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ, চলবে 3রা ডিসেম্বর পর্যন্ত। বণিক সভা ভারত চেম্বার অব কমার্সের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা উপলক্ষে আজ রাজ্যে আসছেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। পুজোর ছুটি শেষে এক মাসেরও বেশি সময় পর আজ ফের রাজ্য মন্ত্রিসভার বৈঠক বসছে। বেশ কয়েকটি দপ্তরে শূন্য পদের নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত হতে পারে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত প্রথমবার মহিলা ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ায় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ভারতীয় দলকে শুভেচ্ছা জানিয়েছেন। আসছি বিস্তারিত সংবাদে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী কর্মসূচি বা এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পূর্ণ করতে হবে বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। শনিবার থেকেই চূড়ান্ত প্রশিক্ষণ পর্ব শুরু হয়েছে। kolkata র নজরুল মঞ্চ ছাড়াও কলেজ স্ট্রিটের ডিরোজিও হল, জেসপ বিল্ডিং এবং অন্যান্য নির্দিষ্ট কেন্দ্রে চলে প্রশিক্ষণ। প্রশিক্ষণে বিএলওদের হাতে বিশেষ কিট, টুপি এবং এনুমারেশন ফর্ম পূরণের নমুনা দেওয়া হয়। বুথভিত্তিক ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যাচাই ও ফর্ম পূরণের প্রক্রিয়া সম্পর্কে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণ ম্যানুয়াল অনুযায়ী 16 দফা নির্দেশিকা বিএলওদের হাতে তুলে দেওয়া হয়। অন্যদিকে এসআইআর প্রক্রিয়ায় রাজনৈতিক দলগুলির বুথ লেভেল এজেন্ট বিএলএদের প্রশিক্ষণ পর্ব শুরু করতেও কমিশন আলাদা নির্দেশিকা জারি করেছে। প্রতিটি বুথে বিএলও এবং বিএলএরা একযোগে কাজ করবেন। কোন রাজনৈতিক দলের কথা না শুনে নির্বাচন কমিশনের নির্দেশিকা মতো বিএলওদের কাজ করা উচিত বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। গতকাল সাংবাদিকদের কাছে তিনি বলেন, কোন রাজনৈতিক দলের কর্মীর নাম বিএলও তালিকায় থেকে গেলে স্বেচ্ছায় তাদের সেই কাজ ছেড়ে দেওয়া উচিত।
শুধু তৃণমূলের নয়, যদি অন্য দলেরও কোনো কার্যকর্তা পঞ্চায়েত মেম্বার থাকে তারও নিজে থেকে ছেড়ে দেওয়া উচিত। সেটা যদি বিজেপিরও দু পাঁচজন থেকে থাকে, এত নাম তো 80,500 প্রত্যেকের মুখস্থ নেই, আমি অনুরোধ করব ছেড়ে দেওয়া উচিত। ইলেকশন কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং বিএলএদেরও কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত। একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন, তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না। বিহারে বহু বিএলও বিপদে পড়েছে, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে।
এদিকে বর্ধমান দক্ষিণ বিধানসভা এলাকায় বেশ কয়েকজন তৃণমূল কংগ্রেস কর্মীর নাম বিএলও তালিকায় রয়েছে বলে বিজেপি অভিযোগ করেছে। 20 জন বিএলওর একটি তালিকা তারা ইমেলে জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসক আয়েশা রানীকে পাঠিয়েছে। তার প্রতিলিপিও নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে। দলের বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা অভিযোগ করেছেন, স্থায়ী কর্মী থাকা সত্ত্বেও বেছে বেছে অস্থায়ী কর্মীদের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর কাজে যুক্ত বিএলওদের নিরাপত্তা, তাদের বিএলও হিসেবে কাজের দিনগুলোকে অন ডিউটি হিসেবে গণ্য করা এবং নিয়ম বহির্ভূতভাবে যেসব বিএলওদের নিয়োগ করা হয়েছে তাদের অবিলম্বে বাতিল করার দাবি জানিয়েছে ভোটকর্মী ও বিএলও ঐক্য মঞ্চ। এ ব্যাপারে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালকে চিঠি দেওয়া হয়েছে বলে সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল জানিয়েছেন। স্কুলের নিয়মিত দায়িত্ব পালন করার পাশাপাশি এসআইআর এর কাজ করা অসম্ভব বলে বিএলও হিসেবে নিযুক্ত শিক্ষকদের একাংশ যে দাবি তুলেছেন তাদের পাশে দাঁড়িয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রী স্পষ্ট জানিয়েছেন, বিএলওদের ডিউটি করে এসআইআর এর কাজ করা সম্ভব নয়, সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়ে বিষয়টি দেখা উচিত। এসআইআর আবহে উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পুলিশ গতকাল এদের বসিরহাট আদালতে তুললে বিচারক 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। জানা গেছে, বিথারি সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টার সময় টহলরত বিএসএফ জওয়ানরা তাদের আটক করে পুলিশের হাতে তুলে দেয়। গত সপ্তাহে দুদিনে স্বরূপনগরে 15টি শিশু সহ 56 জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে মালদার হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ইটাঘাটি এলাকায় অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টায় বিএসএফের হাতে এক বাংলাদেশি ধরা পড়েছে। ধৃত আব্দুল মান্নানকে হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। শিলিগুড়ি ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কি থেকে এক বাংলাদেশিকে আটক করেছে এসএসবি। ধৃত বছর 26-এর হেমালচন্দ্র রায় বাংলাদেশের দিনাজপুরের বাসিন্দা। তার কাছ থেকে উদ্ধার হয়েছে নকল ভারতীয় আধার কার্ড। রাজ্যে এসআইআর এর কাজ শুরু হতেই সীমান্তে বাংলাদেশিদের ধরা পড়ার ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তীব্র সমালোচনা করেছে বিজেপি। দলের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত অমিত মালভিয়া সামাজিক মাধ্যমে বলেছেন, অনুপ্রবেশকারীরা নয়, আসলে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক এসআইআর এর কারণে পালাতে বাধ্য হচ্ছে। এদের মধ্যে অনেকেই kolkata র বিস্তীর্ণ অংশে গৃহ সহায়িকা আয়ার কাজ করত বলেও তিনি উল্লেখ করেন। বছরের পর বছর ধরে সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস সরকার এই অনুপ্রবেশকারীদের আশ্রয় ও রাজনৈতিক মদদ দিয়ে আসছিল বলে অভিযোগ করেছেন অমিত মালভিয়া।
এসআইআর নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করা হয়েছে তাদের বিভ্রান্ত করার জন্য, এমনটাই অভিযোগ করেছেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
এনআরসি নিয়ে যেমন আতঙ্ক তৈরি করা হয়েছিল, তেমন করে এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে। এটা কেন করলো? এই আতঙ্কটা তৈরি করেছে মানুষকে বিভ্রান্ত করে বিপর্যস্ত করার জন্য, এবং এর দায় অবশ্যই নির্বাচন কমিশনকে নিতে হবে। যারা মারা গেছেন তারা সবাই এসআইআর এর আতঙ্কে মারা গেলেন নাকি অন্য কোনো কারণে মারা গেলেন, যদি কারো তদন্ত করা থাকে তদন্ত করুক, কিন্তু আতঙ্ক যে ছড়িয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। মানুষের আতঙ্কটা অস্বাভাবিক না, আতঙ্কটা যাতে না থাকে তার মতো করেই আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই, আপনার নাম বাদ দিতে দেব না।
স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ থেকে। 3রা ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন প্রার্থীরা। গ্রুপ সিতে 2989টি এবং গ্রুপ ডিতে 5488টি শূন্যপদ রয়েছে। সাধারণ ওবিসি এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর প্রার্থীদের আবেদনের ফি 400 টাকা। তপশিলি জাতি, উপজাতি এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীদের দিতে হবে 150 টাকা। তবে চিহ্নিত অযোগ্যরা কোনোভাবেই আবেদন করতে পারবেন না। আজই অযোগ্যদের তালিকাও এসএসসি প্রকাশ করতে পারে বলে সূত্রের খবর। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো 2016 সালে এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত 166 জন যোগ্য শিক্ষককে তাদের পুরনো চাকরিতে নিয়োগপত্র দেবে মধ্যশিক্ষা পর্ষদ। আগামী 6ই নভেম্বর বেলা 12টা থেকে পর্ষদের অফিসেই নিয়োগপত্র তুলে দেওয়া হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news kolkata-তে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা আজ একদিনের সফরে রাজ্যে আসছেন। kolkata য় বণিক সভা ভারত চেম্বার অব কমার্সের 125তম বর্ষপূর্তি অনুষ্ঠানের সূচনা করবেন তিনি। এই অনুষ্ঠানের মূল ভাবনা বিকশিত ভারত। দুপুরের অনুষ্ঠানে যোগ দেওয়ার পর রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও তিনি সাক্ষাৎ করবেন। পুজোর ছুটি কাটিয়ে দীর্ঘ এক মাসেরও বেশি সময় পর রাজ্য মন্ত্রিসভার বৈঠক আজ ফের বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে বিকেলে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য মন্ত্রিসভার সব সদস্যদের নির্দেশ দেওয়া হয়েছে। বেশ কয়েকটি দপ্তরে শূন্য পদের নিয়োগ ছাড়াও বৈঠকে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে পারে বলে মনে করা হচ্ছে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সল্ট লেকের বাড়িতে ঢুকে তাকে মারধরের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। অভিষেক দাস নামে ওই ব্যক্তি উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা। ওই ব্যক্তি মন্ত্রীর সঙ্গে দেখা করার অছিলায় জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে গিয়ে তার উপর চড়াও হন বলে জানা গেছে। নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলেন। হামলাকারী ব্যক্তি মানসিক ভারসাম্যহীন বলে পারিবারিক সূত্রে খবর। আসন্ন গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে ভাঙন কবলিত এলাকাগুলিতে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতিতে নেমেছে প্রশাসন। গতকাল সাগরের বিস্তীর্ণ অঞ্চল পরিদর্শন করেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব মনীষ জৈন এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের উপর একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে, যা আগামী 48 ঘন্টায় মায়ানমার বাংলাদেশ উপকূলের দিকে অগ্রসর হবে। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনার প্রেক্ষিতে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে ভারত প্রথমবার মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন। নাভি মুম্বাইয়ের ডিওয়াই পাটিল স্টেডিয়ামে গতকাল ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায়। নির্ধারিত 50 ওভারে ভারত 7 উইকেটে 298 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে দক্ষিণ আফ্রিকা 45 ওভার 3 বলে 246 রানে সবকটি উইকেট হারায়। ভারতীয় দলের এই সাফল্যে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তিনি বলেন, মহিলা দলের প্রথমবার চ্যাম্পিয়ন হওয়া এক ইতিহাস রচনা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফাইনালে ভারতীয় মহিলা দলের জয়কে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন, খেলার মাঠে এই প্রদর্শন খেলোয়াড়দের আত্মবিশ্বাস ও দক্ষতাকেই তুলে ধরে। ভারতীয় মহিলা ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ে অভিনন্দন জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর এর প্রস্তুতির প্রশিক্ষণ পর্ব আজ সোমবারের মধ্যে সম্পূর্ণ করতে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। উত্তর 24 পরগনার স্বরূপনগর থেকে গতকাল ফের 33 জন বাংলাদেশিকে আটক করেছে বিএসএফ। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হচ্ছে আজ। স্থানীয় সংবাদ শেষ হল।